কেমন আছো বন্ধুরা? বলেছিলাম না আসবো, দেখো বলতে না বলতে চলে এসেছি। আর হ্যাঁ, বাঁধাধরাভাবেই ফিরে এসেছি। এবার হয়তো একটু বেরোতে লেট হবে, আসুক না পনেরো কুড়িটা ভিউজ, কোনো ব্যাপার নেই, আর সরবো না। কন্ট্রোভার্সিকে টেক্কা দিতেই হবে, আর মনে জোর তো রাখতেই হবে বলো। তো মনে জোর রাখার জন্য যে প্রথমে ভিডিও ক্লিপটা দেখছো, এটা আমার বোনের বাড়ির কালী পুজোর ভিডিও। এটা এক সপ্তাহ আগের ভিডিও, কিন্তু ভাবলাম কারেন্ট ভিডিওর সাথে এটা যখন তোলাই রয়েছে তোমাদের সাথে একটু শেয়ারই করে নিই। ঘুরতে গিয়েছিলাম যখন, সেটা তোমাদের সাথে শেয়ার করবো না, সেটা কি হয় বলো? আর সেটা আমার মনে হয় এটা অন্যায়ও হবে, তোমাদেরকে জানানো উচিত। আর এই দেখো আমি লেকচার দিচ্ছি, তো চলো আমার লেকচারগুলো একটু শুনে নাও।
আর এখানে যা গান চলছে আর যা নাচ করছে দেখাতে পারবো না। আর আমি আজকে এই শাড়িটা ভেঙেছি নতুন, এটা নতুন ভেঙেছি, আয়নায় দেখতে পাচ্ছ? এই যে আমি শাড়ি পরতে ভীষণ মানে মানে একদম অভ্যস্ত না, খুব কষ্টে পড়েছি বিশ্বাস করো। কেমন লেগেছে তোমাদের বলবা, দাঁড়াও পুরোটা দেখ।
Hello and welcome Mala daily lifestyle, সবাইকে স্বাগত। অনেকদিন পরে বলেছিলাম না ফিরে আসবো, ফিরে এসেছি। তো যাই হোক, বাড়িটার উঠোনটা পরিষ্কার করে ঝাড় দিয়েছি, কিন্তু যেহেতু পাতা পড়ার সময় প্রচুর পাতা পড়ছে, সারা উঠোন ভর্তি যাচ্ছে, মিনিটের মধ্যে ঝাড় দিচ্ছি, মিনিটের মধ্যে আবার নোংরা হয়ে যাচ্ছে। তোমাদের একটু দেখা দাঁড়াও, মানে এই যে কী অবস্থা বলে বোঝাতে পারবো না। সারাদিন এই উঠোন দেখছি, মাথা খারাপ হয়ে যাচ্ছে।
বলো তো এটা কি? অনেকটা আপেলের মতো দেখতে, তাই না? এটা হচ্ছে একটা মোচা, আর ইয়াস সাইজের, তার সাথে দু পিস থোর নিয়ে এসছে, কিন্তু থোরটা বুড়ো। আমার মানে ঘ্যাটকল মার্কা বর ঠিক কোথা থেকে জোগাড় করে নিয়ে এসছে জানি না, বাট হ্যাঁ মোচাটাতে খুব খুশি হয়েছি, কিন্তু থোরটাতে নয়। মোটা মোচাটা মোটা বলছি সরি, মোচাটাকে বেঁধে দিয়েছে, আর বেঁধে দিয়েছে যাতে কলাগুলো না খুলে যায়। এটা কিন্তু কারেন্ট ভিডিও, আমার বোনের ভিডিওগুলো ওটা আগে ছিল, ওটা ক্লিপ ফোনের মধ্যে ছিল যেহেতু, সেহেতু তোমাদের ভাবলাম শেয়ার করেই দিই। আর এই যে এখন ঘর মুছতে যাব, আর আমাদের ও বাজারে গিয়েছে, আবার কেন গেল তা জানি না, একটা জিনিস করে আনছে আবার যাচ্ছে। তো অনেকে বলে এই জিনিসগুলো নাকি বেশি টেকে না, নষ্ট হয়ে যায়, বাট আমার তো সাত আট মাস ওভার হয়ে গেছে, আমি তো দিব্যি ঘরে কাজ করছি, আমার কোনোটাই নষ্ট হয়নি। এমনকি যে মাফগুলো থাকে, মাফের নিচে যে যে উলিকটের জিনিসগুলো, যেগুলো মানে আরও তিনটে এক্সট্রা দিয়েছে আমাকে, এখনও আমার আগেরটাই চেঞ্জ করা হয়নি, কারণ ভালো রয়েছে। আর এই যে আমার লক সিস্টেমও এখনও যেরকমটা সেরকম আছে। চলো ঘরটা মুছে নিই। আর ঘর মোছার আগে তোমাদের একটা জিনিস দেখাবো, চলো ওই ঘরে চলো আগে, তারপর দেখাচ্ছি। এই যে ঝলমল করছে রৌদ্র, কিন্তু কেন কি জানি মাঝে মাঝে মেঘ করে আসছে, আবার কখন মেঘ করে আসে তা কে জানে। সব ঘর ঠর গোছানো কমপ্লিট। কি দেখছো? ওয়াইফাই ওয়াইফাই অফ করে দিয়েছি, কারণ আমার এখন ফাইভ জি সেট, তো আমার টিভি টিভি সব আমার ফোনেই চলে, ফাইভ জি নেটেই চলে, ওর কোনো অসুবিধা হয় না। আর এই যে ড্রেসগুলো দেখছো, এগুলো আমার ছেলে সব ছোট হয়ে গেছে। তো আমাদের এখান থেকে একজন যায়, একটু গরিব, হয়তো জামা কাপড় কেনার মতন সামর্থ্য নেই, দেখি বাচ্চাটার জামা কাপড় অবস্থা খুব খারাপ থাকে মাঝে মধ্যে, তো আমি আসতে বলেছি, আর ড্রেসগুলো আমি ভাঁজ করে রেখেছি, ওগুলো দিয়ে দেবো। আর এই যে গরমের পরা জামাগুলো সব আবার নামিয়েছি। আর এই দেখো এক প্লাস্টিক মোজা আমার হাজব্যান্ডের, মোজা বলতে এগুলো সব অ্যাঙ্কেল মোজা, আর ও কটনের মোজা পরে, তো এগুলো ওর একটু ডিসকালার হয়ে গেলে রেখে দেয়, আর এইগুলো ছেলে আর আমি পরে ফেলি। তো যাই হোক, এখানে এই প্যান্টটা আমার হাজব্যান্ডের, দেখো কীর্তি দেখো, এইটা ওর সব, আর সব ভাবছো ব্ল্যাক, তো ব্ল্যাকটাই বেশি পরে, আর অন্য কালারের জামা খুব একটা বেশি পরে না, ওই কটা রয়েছে। আর এগুলো এমনি রেডিমেড পরার, আর ভালোগুলো এখানে রয়েছে, এগুলো আমার সব ছেলের, ভাবতে পারছো? এখানে আমার হাজব্যান্ডেরও আছে, আর উপরের এইটা পুরো আমার ছেলে, মানে আমার ছেলে দুটো তাক, এই তাকে যত ড্রেস দেখছে এগুলো নতুন তোলা জামা কাপড়, কিন্তু কটা যে পরে আমি নিজেও বুঝে পাই না, কারণ রেখে দিই যে কোনো জায়গায় যাবে বলে, ও মা যখন পরে পরার জন্য বার করি ওর টাইট হয়ে যায়। আর এটা হচ্ছে আমার সমস্ত ড্রেস আর চুড়িদার, এই সবুজ চুড়িদারটা আবার নতুন রেখেছি। আর এখানে আছে নাইটির গাদা, তা সত্ত্বেও আমি আবার আমার হাজব্যান্ডকে পটিয়ে পাটিয়ে নাইটি কিনেছি, সেলের নাইটি না, আমি বড় দোকান থেকে নাইটি নিয়ে এসেছি। সেলের নাইটি টেকে না গো। তো এই নাইটি দুটো এনেছি, একটু অন্য কালার ভাবলাম এবার নেবো, তো একটু অন্য কালার দেখেই এনেছি। তোমরা জানাবে হ্যাঁ কমেন্ট বক্সে কেমন লাগলো। আমার তো এই কালারটা যে কি ভালো লেগেছে, বিশেষ করে কাপড়টা এত ভালো হয়েছে না। আর এটার হাতাটা লাগাবো, ভিতরে হাতার কাপড় আছে। তো আর এটা হচ্ছে ডিপ পিঙ্ক, আর ওটা হচ্ছে দুধে আলতা কালার যেটাকে বলে, কিন্তু কাপড়টা খুব সুন্দর। আমি প্রথমে একটা অন্য কালার এনেছিলাম, মানে ডিপ পিঙ্কের বদলে, তো পরে আবার চেঞ্জ করেছি, তো চেঞ্জ করে আবার আবার ডিপ পিঙ্কটা আনলাম। তো আমি এই গুড়ি ছাপা নাইটি পরতে খুব ইচ্ছে করছিল, তো নিয়ে আসলাম। আর এখন পরবো না, বৈশাখ মাসে উদ্বোধন করব, এখন এগুলো শোকেসেই থাক। যা বাবা তোরা ওখানে আস্তে সুস্থে ঘুম দে, তোদের ঘুম ভাঙলে আমি তোদের ইউজ করবো, চিন্তা করিস না। এখন দিবা নিদ্রা বলিস আর রাত্রি নিদ্রা বলিস, দে নিদ্রা। আর ফ্রিজ খুলে দেখতে হবে কি কি মাছ আছে। মাংসর ব্যবস্থা করেছি, কারণ মাংস দিয়ে সন্ধ্যাবেলায় মোমো করব। আর এখানে কি কি মাছ আছে দাঁড়াও, এটা পাবদা মাছ, এখানে রয়েছে পাবদা মাছ। আর এটাতে আছে কাতলা মাছের পেটি। আমি কাতলা মাছ একবারে তিন কিলো এনেছিলাম, তো ওটা পেটি রয়েছে। আরও রয়েছে আর আর একটা মাছ, এটা কই মাছ, এটাই রান্না করবো আজকে। আজকে চলো এটাই হবে, কই মাছটাই আজকে ব্যবস্থা করবো, কারণ আমার ছেলেও কয়েকদিন ধরে কই, কিন্তু এর মধ্যে অনেকগুলো মাছ আছে, সব লাগবে না একদিনে। তো চলো কই মাছটা পর একটু পরে বার করব। আর বাকি যে দুটো, দুটোতে কাতলা মাছ, এটাতে মাংস, এটাতেও মাংস, এটাতেও মাংস। আর এটাতে আছে একটু আদা পেঁয়াজ রসুন বাটা রয়েছে এর মধ্যে, আর এটাতে ধনে পাতা বাটা রয়েছে। আর এটাতে সেই ইঁচড়ের কোপ্তা করেছিলাম, কিছুটা ইঁচড়ের কোপ্তার জিনিস এখনও রয়েছে, পুরোটা কোপ্তা করেছিলাম না, পরে একসময় ভেজে খেয়ে নেবো চপের মতো, ইঁচড়ের চপ খাবো, ইঁচড়ের চপ। আর এদিকে এদিকে কিছু রাখিনি, বাটা রয়েছে। তো যাই হোক, আর নিচের ফ্রিজে এই যে আমার কিছুই খোলা থাকে না, তোমরা হয়তো ভাববে মালা দিয়ে হাবিজাবি জিনিস, না, আমার সব কৌটো বা এয়ারটাইট কন্টেনার, আমি কোনো কিছু খোলা রাখি না, কারণ ফ্রিজের মধ্যে খোলা জিনিস ইউজ করা মারাত্মক ক্ষতিকারক। এটা আমি আমার বলে না, আমি সবাইকেই বলছি, ফ্রিজের মধ্যে কোনো জিনিস আঢাকা বা খোলা অবস্থা রাখবে না, না সবজি না কোনো কিছু। আর এই যে টমেটোর প্যাকেটটা, আমি কুমড়োটা নিয়ে যাবো একটুখানি বাদেই, কারণ কুমড়োটা আমি উচ্ছে কুমড়ো বটি করবো। আর এই যে লঙ্কা দেখছো, এটার মধ্যে আমার লঙ্কা, আমার এইভাবে লঙ্কা রাখলে প্রায় নয় না করে কুড়ি পঁচিশ দিন তো যায়, আমি একবারে পাঁচশো লঙ্কা আনি। আর এটার মধ্যে আছে মাংস ম্যারিনেট করে রেখেছি, দুটোতেই মাংস ম্যারিনেট করা আছে। একটার মধ্যে মোমোর মাংস রয়েছে ম্যারিনেট করা, আর একটার মধ্যে চিকেন মানে পাকোড়া টাইপস করবো, একটু লম্বা লম্বা করে কাটা আছে, সেটাও ম্যারিনেট করা আছে। তো খুলে দেখাচ্ছি, এই দেখো, এই যে লম্বা লম্বা করে পিস করে রেখেছি, এটা ম্যারিনেট করে রেখেছি। এটা আজকে করবো না, করবো হচ্ছে এইটা, এইটা হচ্ছে চিকেন মোমো করবো আজকে আমি। তো ওটা মিক্সিতে পেস্ট করবো, ওটা ম্যারিনেট করে জাস্ট ছোটো টুকরো করা আছে, ওটা মিক্সিতে পেস্ট করে নেবো একটু, মানে ক্র্যাশ যাকে বলে, কিমা, কিমা শুদ্ধ বাঙাল ভাষা যাকে কিমা বলে। আর এটার মধ্যে লম্বা লম্বা পিস করা আছে, ওটা আমি তুলে রাখবো ফ্রিজে। আর এটার ব্যবস্থা করতে হবে, তো করবো তো সন্ধ্যাবেলা, এখন না নামালেও চলবে, কারণ এটা নর্মাল ফ্রিজে রয়েছে। চলো এটাকে তুলেই দিই। আর মনে হচ্ছে আমার হাজবেন্ড চলে এসছে, আওয়াজ হচ্ছে, দাঁড়াও।
শুরু করেছে। এই যে বাজার থেকে মস্তান মানুষ আবার কী কী নিয়ে এসছে। আমি সিঙ্গাপুর কলাটা খুব ভালো খাই, বিশ্বাস করো। এই কলা এনেছে। আর এই যে সজনের ডাঁটা, কি বলবো আমি, সবচেয়ে অপছন্দের জিনিস আমার এই সজনের ডাঁটা। মানে আগে ভালো খেতাম, বাট দাঁতের জন্য এই এইটাকে দিয়েই মেরেছি, ঝেড়েছি ঝেড়েছি। এখন দেখো এটাকে আমি বললাম যে ওটা দিয়ে আমার ছেলে কি মানে গতকালকে ওর ঠান্ডা লেগেছিল বলে নাক মুছছিল, ছুঁড়ে ফেলে দিয়েছে। আর এই সজনেটা এনেছে বলে জোর তার ঝাড়া ঝাড়ছিলাম, বিশ্বাস করো। সেই ভয়েসটা তোমরা পাচ্ছ না, আমি যতটুকু পরে ভয়েস দিচ্ছি। আর অরিজিনাল আমি কি বলছিলাম সেটা তুমি শুনতে পাচ্ছিলে না। ওই দেখো আমার বর ওখানে বসে বসে টোন কাটছে, বলছে এটা মানুষের খাওয়ার জিনিস, অমানুষের জন্য নয়। আমি বলেছি এটা আমার ভালো লাগে না, তাই বলছে এটা মানুষের খাওয়ার জিনিস, অমানুষের নয়। কি করা উচিত বলো তো? ওকে বলেছে কি আনতে আমি সেটাই জানি না। সজনে ডাঁটা আমি বারবার আমাকে বাজারে দিতে চাইলেও আমি আনি না, তারপরে অল্প আনে। কতটা নিয়ে এসছে দেখো। ছেলে একবার খালি স্কুলে যাওয়ার সময় বলেছে আমি কাঠি খাবো, আমি লাঠির তরকারি খাবো, লাঠির তরকারি মানে সজনে ডাঁটাকে ও লাঠি বলে। আমার বান্ধবী পিঙ্কি ওকে এই সজনে ডাঁটার তরকারি খাইয়েছে, সে থেকে আমার ছেলে এই লাঠির প্রেমে পড়ে গেছে। মানে এই সজনে ডাঁটা ছাড়া কোনো কিছুই ওকে দেখে না। এবার আমি আনি না, আজকে এ শুনতে পেয়ে ঠিক নিয়ে চলে এসছে। আর স্নান টান করা হয়ে গেছে আমার এখানে। তো স্নান করার পরে আমি কি বলবো, আমার এখন কোনো জায়গায় গেলে না আমি ছেলেকে আমার বান্ধবীর কাছে রেখে দিয়ে যাই, কারণ আমার বোনের বাড়িটা অনেকটাই দূরে। আর আমি সেদিনকে এক জায়গায় গিয়েছিলাম, তো সকালবেলা রেখে গেছিলাম, আমি নিয়েছি ওকে রাত্রিবেলা, তো সারাদিন ওই বাড়িতেই খেয়েছে। আর ওই বাড়িতে খেয়েছে বলতে ওই সজনে ডাঁটা তরকারি খেয়েছিল, তারপর থেকে ও সজনে ডাঁটা। তো আমার বান্ধবী বলেছে যে আমার বাড়িতে যেদিনকে যেদিনকে হবে ওকে নিয়ে যাবো, কিন্তু আমার হাজব্যান্ড শুনতে পেয়ে নিয়ে চলে এসছে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মেঘ করে এসছে, বেশি বাজে না বিশ্বাস করে, একটা কি দেড়টা বাজে, এক পশলা বৃষ্টিও হয়ে গেল। গাদাখানি কেচেছি, অবশ্য ড্রায়ারে দিয়ে একটু শুকিয়েই বার করেছি। তো চলো রান্না কী করবো দেখাচ্ছি তোমাদের। এই দেখো বেগুন কেটে রেখেছি, আর এটা নুন জলে ভিজিয়েও রেখেছি। এটা কুচকে উঠেছে ভেবো না এরকম, কারণ আমি খোলা অবস্থায় রেখেছিলাম, ফ্রিজের মধ্যে মনে হয় একটুখানি হাওয়া ঢুকে গেছিলো, প্লাস্টিকটা ফুটো হয়ে গেছিলো। তো যাই হোক, আর কই মাছটাও বের করে নিয়েছি, আর সব রেডি করেছি। রান্নাটা করতে হবে তো ঝটাপট, কারণ টাইম লাগবে না। আর আমার হাজব্যান্ড বললো যে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, সন্ধ্যাবেলা আজকে চপ খাবে, তো একটু চপের ব্যবস্থাও করতে হবে। আর কই মাছ এখানে অনেকগুলো আছে, কিন্তু বরফ হয়ে রয়েছে, তো সব বার করতে পারবো না। এখান থেকে পাঁচ পিস মতো বের করে বাকিটা রেখে দিতে হবে, থাকুক কেন এত মাছ একবার। আর সজনে ডাঁটা কেটে নিয়েছি, পরিষ্কার করে কেটে ছাল ঠাল ছালিয়ে একেবারে পুরো ক্লিন। আর আলু দিয়েছি দুটো, আর সজনে ডাঁটা দিয়ে আলু দিয়েই আমি কই মাছের ঝোলটা করব। আর আরেকটা জিনিস করব, দাঁড়াও দেখাচ্ছি। একটাই তো হাত, এক হাতে ফোন ধরা, আর এটার মধ্যে আদা পেঁয়াজ রসুন একটু বাটা আছে, আর এটা লাগবে, আমি চপের এই জিনিস কাটবো, সেটাতে একটু ম্যারিনেট করে রাখতে লাগবে। তো এটার মধ্যে রেখেছি হচ্ছে আমি থোড়, আমার হাজব্যান্ড যে থোড়টা এনেছে সেই থোড়টাকে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি।
রান্না করার সময় একটু চিপ মানে কচলে রান্না করব। আর চপের ব্যবস্থা দাঁড়াও দেখা, এই যে এখানে হচ্ছে আমি ভিন্ডি কেটেছি, বেগুন কেটেছি আর পটল কেটেছি। এই তিনটে জিনিসের চপ হবে সন্ধ্যাবেলা। আজকে যেই সেই নাকি আমার এক বান্ধবী আসবে, তার সাথে বসে মজা হবে, আর মোমো হবে আর চপ হবে, মানে পার্টি হবে আজকে আমার ঘরে। তো পার্টিটা এইভাবেই হবে। ভেন্ডিটার মধ্যে আমি স্টাফ ভরেছি, মানে আদা পেঁয়াজ রসুন নানা রকম মশলা বেটে স্টাফ ভেন্ডির ভিতরে ভরা ভরা আছে। আর বেগুন আর পটলগুলোকে একটু মশলা মাখিয়ে রেখেছি। এইভাবে একদিন খেয়ে দেখো, দারুণ লাগবে। আর এই যে বেসনও গুলিয়ে রেডি করে রেখেছি, তো এগুলো রেডি টেডি করে রেখেছি। এগুলো সন্ধ্যাবেলায় এই বিকেল বিকেল থাকতে ভাজবো, সন্ধ্যাবেলা সবাই মিলে খাবো। তো চলো, আর বেসনটার মধ্যে একটু কালো জিরে আর একটুখানি পেঁয়াজ আদা রসুন একটু পেস্ট দিয়ে দিয়েছি, সে স্মেলটা সুন্দর আসে জানো তো। আর অবশ্যই একটা ডিম দিয়েছি। আর এই যে ভেন্ডিগুলো দেখছো না, একদম কচি কিন্তু। আমার হাজব্যান্ড এসে বলছে, বলে এগুলো কি করছো তুমি? আমি তাই বললাম খাবে, তারপরে আঙুল চাটবে, আর তারপরে আমার বদনাম গাইবে। কারণ আমার হাজব্যান্ড সবসময় আমার বদনাম গায়, কিন্তু পিছনে সুনাম করে, সেটা আমি কানে পরে শুনতে পাই ওর বন্ধু বান্ধবের মুখে, কিন্তু আমার সামনে কোনোদিনও সুনাম করে না। বলে মানুষকে উপরে উঠতে দিতে নেই, উপরে উঠলেই তাহলে তাকে আর ধরা ছোঁয়ার বাইরে চলে যায় নাকি। আর এই দেখো শশা কেটে রেখেছি দুপুরবেলা খাওয়ার জন্য। আর কয়েকটা ফল কেটে দিই, আমার হাজব্যান্ড শুয়ে আছে, ও বেশি বাজে না, ছেলে স্কুল থেকে আসলে খাবো। আর এই যে ইঁচড় আর মোচাটা এখানে রেখেছি, মোচাটাকে আমি আবার বেঁধে রেখেছি কারণ কলা খুলে যাবে, বেঁধে রেখেছি। তো ওকে জিজ্ঞেস করে নিয়েছি কি খাবে। তো শশাটা খাবো দুপুরবেলা। এখন কয়েকটা আঙ্গুর আর একটা আপেল আর একটা শরবতি লেবু ওকে কেটে দিই, কারণ ছেলে আস্তে আস্তে তিনটে, ততক্ষণে আমাদের খিদে পাচ্ছে, কিছু করার নেই। তাই ভাবলাম একটু ফল টলই কেটে দিই। তো ফল বের করে নিয়ে একটু ধুয়ে নিতে হবে। আঙুরগুলো কিন্তু খুব সুন্দর, আর কিছুটা আঙ্গুর বোটা থেকে ঝরে গেছিলো, তো সেই আঙ্গুরগুলি বের করলাম। আর এখান থেকে কয়েকটা ছাড়িয়ে নিই, বাস যথেষ্ট। এবার এগুলোকে ধোবো, ধুয়ে আর একটা আপেল নেব। আপেলটা মিষ্টি হবে, আপেলের কালারটা খুব সুন্দর। আর বাকি ফলগুলো থাকুক ওখানে, ফলে জল লাগালে নষ্ট হয়ে যাবে, পরে যখন খাবো ধুয়ে ধুয়ে নেবো। আর শশাগুলো ছিলে রেখেছি, ওগুলোকেও ধুয়ে নেবো, শশা এখন খাবে না। আর আমুল দুধের প্যাকেট এনে রেখেছি, একটা এক কেজির প্যাকেট এনেছি, বারো চোদ্দো দিনের মধ্যে শেষ, কারণ আমার ছেলে কমপ্লেনটা কমপ্লেনটা খায় টোটালি এই দুধ দিয়ে। তারপরে চা খাই, আবার এক প্যাকেট আনালাম হাজব্যান্ডকে দিয়ে। আর এই বিস্কুট আর এই চার্জার লাইটটা আমি কিনেছি, বিশ্বাস করো এই চার্জার লাইটের আলোটা এত সুন্দর হয়েছে, মানে ফ্লিপকার্ট থেকে নিয়েছি, এটা তিনশো আটানব্বই সামথিং, মানে চারশো টাকার কাছাকাছি নিয়েছে। ফ্ল্যাশ মানে ওই যে থাকে না, কি বলে ওটাকে, রিং লাইটের কাজ করছে আমার, দারুণ, বিশ্বাস করো দারুণ। আর এটা মিডিয়াম আলো, দেখো রিং লাইটের মধ্যে, এই দেখো মুখের সামনে দিল, আহ আমি আবার হেব্বি হেব্বি দেখো।
এই এটা কি দেখাচ্ছি, ভিডিও কিন্তু অনেক বড় হয়ে গেছে, আর বড় করা যাবে না। এবার এবার খামতি দাও, এবার আর পারছি না। আর যেটা দেখছো এটা হচ্ছে momo, steam momo with sauce. তো মোমোটা কিন্তু ফ্রাই করিনি, আর এটা দিয়ে ভিডিওটা শেষ করব, কারণ এর থেকে বড় ব্লগ আর দিতে পারছি না। আবার আগামীকালকের জন্য তোমাদের ওয়েট করতে হবে। আর মোমোটাকে দেখো, জিভে জল আসলো, কিছু করার নেই, কারণ খেতে হলে কি করতে হবে, মালাদির বাড়িতে আসতে হবে। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে হবে। আর এই দেখো সস এখন একটুখানি বেঁচে আছে, কারণ এখনও কিছু মোমো বান্ধবীর জন্য রয়েছে।